কি কি যোগ্যতা লাগে বিসিএস পরীক্ষা দিতে হলে। তো এটার জন্য আমরা বিসিএস এর 46তম সার্কুলারটাকে যদি হচ্ছে এক্সাম্পল হিসেবে ধরি, তাহলে আমরা দেখতে পাবো যে আসলে কি যোগ্যতা লাগে। দেখেন যে এখানে শিক্ষাগত যোগ্যতার যে ব্যাপারটা বলছে, এখানে কি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর 4 বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। তার মানে যারা অনার্স করছে বা অনার্সের সমমানের যে কোনো ডিগ্রি অর্জন করছে বা সম্মানের সমমানের যে কোনো ডিগ্রি অর্জন করছে বা তার থেকে যদি কেউ উচ্চতর ডিগ্রি অর্জন করে, সবাই বিসিএস পরীক্ষা দিতে পারবে। তবে কোনো প্রার্থীর জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। তার মানে শিক্ষা জীবনে যদি একাধিকবার কেউ তৃতীয় বিভাগ পেয়ে থাকে, তাহলে তিনি বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য হবেন না। এটা মূলত শিক্ষাগত যোগ্যতা। তার মানে আমরা বলতে পারি যারা অনার্স কমপ্লিট করেছে বা যারা মাস্টার্স কমপ্লিট করেছে বা সমমানের যে কোনো ডিগ্রি অর্জন করেছে, বা আমরা বলতে পারি যারা মেডিকেলে পড়াশোনা করেছে, যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছে বা হচ্ছে এইচএসসি পাশের পরে যারা।